হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছো? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের রেসিপি। আশা করি আমার রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ভিডিও দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেও। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর মেজবানি মাংস সবারই খুবই পছন্দ, যেমন আমার বাসার সবারই ফেভারিট, তাই আমি রান্না করেছি, তাই তোমাদের মাঝেও একটু শেয়ার করেছি। আমি যেভাবে রান্না করেছি তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি মেজবানি মাংস রান্না করার জন্য 1 কেজি গরুর মাংস নিয়েছি তাজা। মাংসগুলো ধুয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। তাই আজকে আমি প্রেশার কুকারেই রান্না করব, অবশ্য পানি ছাড়া। তাই প্রেশার কুকার বসিয়ে আমি মাংসগুলো আগে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো মাংস দিয়ে পরিমাণ মতো কিছু সয়াবিন তেল দিয়েছি। আমি পরে সরিষা তেলও ব্যবহার করব, তার জন্য অল্প সয়াবিন তেল দিয়েছি। তাই এখানে আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা একসাথেই বেটে নিলাম, সবগুলো দিয়ে দিলাম। দিয়েছি সাথে কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি 4 টুকরা তেজপাতা, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব মেজবানি মাংসের মশলা। মেজবানি মাংসের মশলাটা রেডিমিক্স দিলে আর বাকি মশলা ওই রকম লাগে না, তাই 1 কেজির সাথে 1 প্যাকেট মশলাটাই লাগবে। ওটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া, তো মরিচের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া একটু কালার আসার জন্য দিয়ে দিছি। দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, মেথি এবং ধনিয়া মৌরি একসাথেই ব্লেন্ডার করে নিচ্ছি পরিমাণ মতো। ওখান থেকে 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি একটু ভালোভাবে নাড়াচ্ছি। দেখতেই পাচ্ছি বন্ধুরা, একদম পানি বের হচ্ছে। এখন দিয়ে দিব সরিষা তেল।
মেজবানি মাংসটা রান্না করার জন্য বিশেষ করে সরিষা তেলটাই ব্যবহার করাই অনেক ভালো। আমি দুইটাই ব্যবহার করছি, সয়াবিন এবং সরিষা তেল দুইটাই দিয়ে দিছি। তোমরা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারো। এখন খন্তের সাহায্যে ভালোভাবে নেড়ে ছেড়ে দিছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক পানি বের হয়ে গেছে। তাই আজকে মেজবানি মাংস রান্না করার জন্য কোনো পানি ব্যবহার করা হবে না। এখান থেকে যে পানি বের হবে সেটার থেকে সিদ্ধ হবে, একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে মেজবানি মাংস। মেজবানি মাংস খুবই মজাদার একটা রেসিপি, অবশ্যই সবাই ট্রাই করবেন। আর সবারই কম বেশি পছন্দ, ছোটো বড়। আর গরুর মাংস তো আশা করি ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ। তাই একভাবে গরুর মাংস রান্না না করে বিভিন্ন রকম করে রান্না করে খাওয়াটাই ভালো। তাই আমিও করেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তাই আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি, পানি কিভাবে বের হচ্ছে। আর এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়েই ব্যবহার করছি, তার জন্য এখন নিচে যেন লেগে না যায় এই জন্য চুলা মিডিয়াম আঁচে রেখে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচে লেগে গেলে একটা পোড়া গন্ধ আসবে, তাহলে মাংসর স্বাদ কালার দুটোটাই নষ্ট হয়ে যাবে। যেহেতু এখানে পানি ব্যবহার করি নাই, এই জন্য একটু বারবার নাড়াচাড়া করতে হচ্ছে। তাই আবারও নেড়ে দিচ্ছি। এখন মোটামুটি আমার কষানো শেষ। এখন প্রেশার কুকারের ঢাকনা দিয়ে 5টা সিটি দিয়ে নিচ্ছি। এখানে 5টা সিটি দিছে, তাই এখন ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখন পারফেক্টভাবে মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। দেখতেছি নিচে লেগে গেছে না, মাশাআল্লাহ নিচে লাগে নাই, কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকার থেকে একটা কড়াইতে মাংসগুলো ঢেলে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা খুবই বেশি দেখতেই পাচ্ছ, এবং মাংসগুলোও খুব চর্বি ছিল। এই তো এখন পুরো মাংসটা ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। আর আমার মাংসটাও রেডি হয়ে গেছে, খুবই সুস্বাদু মেজবানি মাংস। এখন আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে এখানে কড়াইতে একটু নেড়ে ছেড়ে নিব।
এখন এখানে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে কষানোর ভিতরেই হয়ে গেছে, জাস্ট আমার মাংস রেডি হয়ে গেছে। এখন রেডিমেড মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার মেজবানি মাংস রেডি হয়ে গেছে। আর মেজবানি মাংস প্যাকেটের মধ্যে আরেকটা ছোটো প্যাকেট থাকে, মশলাটা দিলেই কালার চেঞ্জ হয়ে যায়। ওইটা দিয়ে আমি নেড়ে ছেড়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আরেক ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আর এই খুশির দিনে সুন্দরভাবে সবার দিন কাটুক, এটাই দোয়া করি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।